তা আপনারা কেমন কমে পেলে স্বাচ্ছন্দ্য বোধ করবেন?
মোটামুটি 10 টাকা হলে ভালো হয়।
হ্যাঁ, মানে সব ধরনের শাকই 5 টাকা আটি হলে আপনাদের জন্য একটু সুবিধা হয়। সবাই খালি আপনি খালি মন বিরক্ত দেয়, কারণ কি পাচ্ছেন এখানে কিন্তু আরো বিভিন্ন রকমের সবজি রয়েছে। প্রচুর লোক আজকে কত করে?
কচুর লতি 60 টাকা কেজি।
60 টাকা কিন্তু করে দিচ্ছেন। দাম অনেক বেড়ে গেল হঠাৎ করে,
না না, বাড়ে না, কমছে। লতা দাম আরো বেশি আছে।
আরো বেশি ছিল না।
কাঁচামরিচ 30 টাকা পোয়া, 120 টাকা কেজি। ধন্যবাদ হলো আপনার 100 গ্রাম 15 টাকা।
ভিউয়ার্স, আজকে 16 নভেম্বর আমরা চলে এসেছি জামালপুরের বৃহৎ খুচরো বাজারে। এখানে শুধু এইটুকু নয়, আরও বাজারের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জায়গায় দোকান বসেছে। তো আমরা এই সাইড থেকে এক এক করে আপনাদের আরও বিভিন্ন সাইডে নিয়ে যাব এবং জানাবো আপনাদের এই সবজিগুলো, শাকসবজিগুলো খুচরোভাবে কত করে বিক্রি করা হচ্ছে, দাম দর করে আপনাদের জানানোর চেষ্টা করব। কথা না বাড়িয়ে ব্যবসার কাছে চলে যাচ্ছি। আর এখানে কি কি শাক সবজি রয়েছে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন।
কমে লাগে আয়
তো ভাই কেমন আছেন?
কি বলা ভাই? আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? শুরুতে আমরা জানবো এই কচি চাল কুমড়গুলো আজকে কত করে বিক্রি করতেছেন?
50 টাকা পিস।
50 টাকা। 40 দেওয়া যায় ভাই?
জি না ভাই, একবার 50 টাকা পিস এগুলা একদম।
একদম কম হবো না।
এটা
আর আপনার পালং শাক কত টাকা কেজি?
30 টাকা কেজি।
30 টাকা কেজি দিচ্ছেন না?
জি,
এই টপ বেগুন এগুলো কত করে বিক্রি করলেন?
এই
টপ বেগুন কত করে বিক্রি করলেন?
টপ বেগুন 120,
120। আর আপনার জাতলা, সরি, যে মিষ্টি কুমার কত করে দিচ্ছেন?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। পেঁয়াজের গাছ এগুলা, গাছ পেঁয়াজ, গাছ পেঁয়াজ 100 টাকা কেজি দিচ্ছেন না?
হ্যাঁ, গাছ পেঁয়াজ 100 টাকা কেজি।
আর আপনার যে লাউ শাক কত করে আজকে?
জোড়া 40, জোড়া 50।
এটা জোড়া 40।
হ্যাঁ, এদের নিচে একই 19 আছে বোধ নাই, কম বেশি।
আর 50 কোনটা? 19-20 আছে না, কম বেশি আছে। মানে আনুমানিক কতটুকু হবো?
লাস্ট এক মোটা 25 ভাই, 30 টাকা 25 টাকা দিছি। শাক ভালো, এক নম্বর শাক। না ভাই দিম না, জানেন কিনা বেশি।
আর লাল শাক কত? লাল শাক
লাল শাক জোড়া 15 টাকা, একটা এক মোটা 10 টাকা, মোটা বড়
এক মোড়া 10 টাকা দিচ্ছেন। মোড়াগুলো মোটামুটি ভালোই বড় আছে, দেখতেই পাচ্ছেন।
বড় মোটা
আর বাজারে কিন্তু শৈলা সস নামছে, বাজারে আমদানি হয়েছে। এটা আমাদের গ্রাম্য ভাষায় হইলা হস নামে চিনে, আপনাদের ওখানে কি নামে চিনে সেটা আমাদের জানাবেন।
ভাই। আমি 60 টাকা জোড়া শাক দেন, এক একটা বাজার 10 টাকা মোটা ভাই, দ্বিতীয় লাগে আমি যাই
ভাই হইলা হস কত করে দিচ্ছেন? 10 টাকা মোড়া না? আপনাদের যদি একটু মোড়াগুলো যদি একটু দেখাই, দেখতেই পাচ্ছেন এগুলো এরকম। তো আমরা আরো অন্য অন্য জায়গায় দেখাবো এবং জানাবো।
ভিডিও করে ছাড়ে দেবো।
দেখতেই পাচ্ছেন এখানে কি কি সবজি রয়েছে। ভাই ভালো আছেন? সাদা বেগুন কত করেছেন আজকে?
80 টাকা কেজি।
80 টাকা কেজি। কম কম 70 হয় না?
না, কমা যাবো না, হতে হবে না।
আর আপনার কপি?
100 টাকা কেজি।
কপি 100 টাকা বিক্রি করলেন। আর টপ বেগুন এগুলো কত করে বিক্রি করলেন?
120,
120। জাতলা এগুলো আজকে?
40,
জাতলা 40 টাকা না? আর আপনার সিম কত করে বিক্রি করলেন?
সিম 100 টাকা।
সিম 100 টাকা না?
শৈল আছে এগুলো কত করে আজকে?
কেজি 400 টাকা
400 টাকা কেজি। আর আপনার এমনি তো আটি বাবু বিক্রি করেন মনে হয় আপনারা, না?
আড়ি বেশি ছোটো আড়ি 10 টাকা করে।
10 টাকা করে বিক্রি করেন। তো ভিউয়ার্স জানতেই পারলেন। তো আমরা এবারে আপনাদের আরও কিছু শাক এবং দাম জানাবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব চমৎকার কোয়ালিটির বিভিন্ন রকমের শাক রয়েছে। এক এক করে আপনাদের সব শাকের নাম এবং দাম জানাবো। আঙ্কেল, কচুর লতি আজকে কত করে?
কচুর লতি 60 টাকা কেজি।
60 টাকা কেজি করে দিচ্ছেন? দাম অনেক বেড়ে গেল হঠাৎ করে,
না না বাড়ে না, কমছে। লতা দাম আরো বেশি আছে।
আরো বেশি ছিল না। আর আপনার পালং শাক কত করে কেজি?
পালং 30 টাকা কেজি,
30 টাকা কেজি। আর আপনার সরিষা শাক কত করে দিচ্ছেন?
সরিষা জোড়া 20 টাকা,
জোড়া 20 টাকা। মূলা শাক
মূলা শাক জোড়া 30।
জোড়া 30 দিচ্ছেন। আর সাদা আর লাল মনে হয় একই না?
হ্যাঁ হ্যাঁ একই, ওই দুইটা তিনটা 20 টাকা সাদাটা।
সাদা লাল শাক আর কত রে? তিনটা 20 টাকা না? কলমি শাক দুইটা 10।
কুমলি শাক দুইটা 10,
কচু কি আপনারই? কচু আপনারই কত করে?
কচু 60 টাকা।
কচু 60 টাকা না? ধন্যবাদ আঙ্কেল। তো ভিউয়ার্স জানতে পারলেন। তো এবার আমরা একটি সবজির দোকানে চলে এসেছি। তো উনি একটু বাইরে গেছে, আমরা আপনাদের অন্য জায়গায় বাজারের আরও একটি প্রান্ত থেকে আপনাদের জানাবো। আমরা বাজারের আরও একটি প্রান্তে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও বিভিন্ন রকমের সবজি রয়েছে। তো আমরা এক এক করে এই সবজিগুলো ব্যবসায়ের মুখ থেকে জানবো। এখানে কিন্তু আরো নানান সবজি রয়েছে। আঙ্কেল ভালো আছেন তাইলে?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি না।
আজকে আপনার এই যে মিষ্টি কুমড় কত করেছেন? এটি
মিষ্টি কুমড়া হলো 50 টাকা কেজি।
50 টাকা কেজি। কেজিতে 10 টাকা বাইরে গেল আঙ্কেল,
হ্যাঁ বড়গুলো 40 টাকা, ছোটোগুলো 50।
ছোটোগুলো 40। আর আপনার পাতাকপি?
পাতাকপি 80 টাকা কেজি।
পাতাকপি 80 টাকা। লেবু আজকে কত করেছেন আঙ্কেল?
লেবু হলো 50,
লেবু 50 না? আর আপনার টপ বেগুন এগুলি এটি 120।
টপ বেগুন 120,
রঙিন, এই যে রঙিন সিম এগুলো কত করেছেন? রঙিন সিম 160।
ও রঙিন সিম 160।
তো ভিউয়ার্স জানতেই পারলেন। তো এবার আপনাদের কিছু শাকের দাম এবং নাম জানাবো। তো আমি একটু পিছন দিক থেকে আসছি, তো তারপরেও আপনাদের চেষ্টা এখানে বিভিন্ন রকমের শাক রয়েছে।
50 কেজি, 40 টাকা কেজি।
আঙ্কেল আজকে পালং শাক কত করে দিচ্ছেন? পালং শাক কেজি কত করে?
পালং শাক 40 টাকা কেজি, 40 40 40 40।
আর আপনার এই যে পুরা শাক
এই গোড়া শাক একটা তিনটে করে 20 টাকা, তিনটা 20 টাকা।
তিনটা 20 টাকা। লাল শাক কত?
লাল শাক হলো দুইটা 20 টাকা,
মূলা শাক, মূলা শাক,
মূলা শাক দুইটা 20 টাকা,
মূলা শাক দুটো 20 টাকা দিচ্ছেন না? ধন্যবাদ আঙ্কেল।
আর ডাঙ্গা হলো 10 টাকা, 15 টাকা।
15 টাকা হালি না? ভিউয়ার্স এবার আপনাদের দেখাবো, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব চমৎকার কোয়ালিটির সবজি রয়েছে খুচরো বৃহৎ বাজার থেকে। এবার আপনাদের এই বাজারের একদম পূর্ব পাশ থেকে জানাবো সবজিগুলো কত করে। তো কি কত হয়েছে মিষ্টি কুমড় কত করে? এটি
মিষ্টি লাউ আপনার 70 টাকা কিনা, 80 টাকা বেচা।
80 টাকা বেচা, মানে পিস পিস এগুলো 80 টাকা করে বিক্রি। আর আপনার লেবু এটি কত করে?
লেবু 40 টাকা কেজি বেচতেছি।
লেবু 40 টাকা। আর আপনার এটি কত হয়েছে স্যার আজকে?
চাল কুমড়া 40 টাকা পিস বেচতেছি।
চাল কুমড় 40 টাকা। করলা করলা 80 টাকা।
করলা 80 টাকা।
ধন্যবাদ আঙ্কেল। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা আমাদের এক পরিচিত আরেক আঙ্কেলের দোকানে চলে এসেছি।
হ্যাঁ
উনি কিন্তু এগুলো কিন্তু একদম সঠিক দাম যেটা সেই দামে বিক্রি করেন, আর আমাদের সঠিক দামটা তিনি অবগত করবেন। আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ
সবাই খালি গো আপনি খালি মন বিরক্ত দেয়, কারণ কি ভিডিওতে আপনি কথা কন মন বিরক্ত করে এসে।
হ্যাঁ, কি আর মন ব্যবসা কম দিয়ে বিরক্ত হইতে থাকবো।
যাই হোক, আপনি আজকে বরবটি কত করে দিচ্ছেন?
বটবটি ব্যবসা 70 টাকা কেজি,
70 টাকা কেজি না? আলু এটা কত করে?
আলু ব্যবসা আছে 50 টাকা কেজি,
আলু 50। সিম কত করে?
সিম হইলো আপনার 100 টাকা কেজি, ওটা হইলো 80 টাকা কেজি, ধইনা পাতা
100 টাকা কেজি। এটি 80 টাকা না? পাতা 80 টাকা, ধনে পাতা 80 টাকা, কপি
কপি হইলো 100 টাকা কেজি।
100 টাকা কেজি। আপাতত আজকে এটি জানার।
না এটা লেবুর তোলা নেবো না, লেবু 40 টাকা কেজি, করলে করলে 80 টাকা কেজি, মরিচ 120 টাকা কেজি, আর কপি আছে।
লেবু কত করে কন? করলা কত? মরিচ 120 টাকা। ধন্যবাদ আঙ্কেল। ও কবে জামালপুরের বৃহৎ এই খুচরো বাজারে সবজির দাম কিন্তু অনেকটাই কমেছে। তো আমরা তেমনই একজন ক্রেতার কাছ থেকে আপনাদের সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে জানাবো যে এই জামালপুরে শাক সবজির দাম কতটা কমেছে। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি তেমন একজন কাস্টমারের কাছে। ভালো আছেন আঙ্কেল?
ইনশাল্লাহ ভালো আছে।
উনি কিন্তু এখানকারই একজন মানে স্থায়ী মানুষ, জামালপুরের দেওয়ানি পাড়ার মানুষ।
দেওয়ান বাড়ালে হ্যাঁ সাইবার
তো আঙ্কেল, আমাদের ভূমিকা ছাড়াই আপনি জানাবেন যে সবজির বাজার এখন বর্তমান আগের তুলনায় কেমন, যে নভেম্বর মাসে আপনি কেমন ফিল করছেন?
দাম তো কমে নাই।
দাম কমে নাই না?
না কমে
বাজারে তো অনেক ব্যবসায়ীরা আপনার 3-4 আটি আপনার 15-20 টাকায় শাক বিক্রি করতেছে, তো আগের তুলনায় তো অনেকটাই কমা,
না ভাই, 15-20 টাকা আটে, আগে 30 টাকা ছিল, 15-20 টাকা, 15 হয় না, 20 টাকা 25 টাকা,
20 টাকা 25 টাকা না? তা আপনারা কেমন কমে পেলে স্বাচ্ছন্দ্য বোধ করবেন?
মোটামুটি 10 টাকা হলে ভালো হয়।
10 টাকা হলে কয় আটি 10 টাকা হলে ভালো হয়?
10 আর 2 5 টাকা করে আটি।
5 টাকা আটি না? মানে সব ধরনের শাকই 5 টাকা আটি হলে আপনাদের জন্য একটু সুবিধা হয়। আর এমনি সবজির বাজার কেমন?
হ্যাঁ, সব ঊর্ধ্বমুখী তো।
ঊর্ধ্বমুখী না? তাতে কি আপনার এমনি গড়ে কত করে কেজি পড়ে প্রায় সবজিগুলো?
প্রায় সবজি 70-80 টাকা হলো, বেগুন কফিও এরকমই। সুতরাং ওই 70-80 টাকার নিচে কোনো সবজি নেই।
এখন ওরকম ভাবে হয় না না? তো এখানে এই বাজারের তুলনায় আপনারা কেমন স্বাচ্ছন্দ্য মনে করেন যে কত হলে পরে আপনাদের জন্য সুবিধা হয়, বিশেষ করে সবজির বাজারটা
সবজির বাজার আলুতে এই সিজন, বেগুন এই সিজনে থাকে 10-12 টাকা, 15 টাকা, আর এটা 20 টাকা হবে, সেটা ধরো 70-80 টাকা, সেটার
সিজনে? 70-80। এখন তো সিজনের সময় ধরতে গেলে, কারণ শীতের মৌসুমে সবজির আমদানিটা একটু বেশি হয়, তো ওই হিসেবে যতটুকু কমার কথা অতটুকু কমে নাই, আপনারা অতটুকু ফেসিলিটি পান নাই।
সিজন সময় না কমে নেই।
মাছের বাজার কেমন?
ওটা আগুন, ওটার মধ্যে হাত দেওয়া যাবে না, ওটার ভাষা নাই।
মাছের বাজার ওটা বলার মতো কোনো ই নাই, বাসা নাই না? তো আঙ্কেল আপনাকে বিরক্ত করলাম, কিছু মনে নেন না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
তো ভিউয়ার্স জানতেই পারলেন জামালপুরের বৃহৎ খুচরো বাজার থেকে আপনাদের কিন্তু একজন প্রতিনিয়ত কাস্টমারের কাছ থেকে কিন্তু আপনাদের সংবাদ জানিয়েছি যে আসলে মূলত বাজারের পরিস্থিতিটা কেমন।
তো আমরা চলে যাব এবারে মাছের বাজারে। মাছের বাজার থেকে আপনাদের এক এক করে জানাবো যে মাছের অবস্থা কেমন। পারলে আপনাদের চেষ্টা করব মাংসের দামও জানানোর জন্য এবং পাশাপাশি মশলার যতগুলো আইটেম রয়েছে সেগুলোর দামও আপনাদের অবগত করব এই জামালপুরের বৃহৎ খুচরো বাজার থেকে। জামালপুরের এই খুচরো বাজারটি মূলত এমনভাবে গঠিত যার কারণে আপনাদের পূর্ণাঙ্গ বাজার এক চোখে দেখানো সম্ভব হচ্ছে না, যেহেতু প্রত্যেকটা গলিতে বাজারটা মূলত অবস্থিত, যার কারণে আপনাদের ঘুরে ঘুরে দেখানো হচ্ছে। তো বাজারটা অন্য অন্য বাজারের তুলনায় অনেকটাই বড় এবং এখানে এমন কোনো সবজি আপনি পাবেন না যেগুলো আপনি চান। মূলত এক কথায় সবগুলো সবজি শাকসবজি আপনি পেয়ে যাবেন এবং ভালো মানের মাছও পেয়ে যাবেন। তো মাছের বাজারে আপনাদের এবারে নিয়ে যাব, জানাবো মাছ কত করে। চলুন মাছের বাজারে যাওয়া যাক। জামালপুরের বৃহৎ খুচরো বাজার থেকে আপনাদের এই সবজিগুলোর দাম জানাবো এক এক করে। এবারে আমি কথা না বলে সরাসরি ব্যবসায়ী আপনাদের একদম ফিক্সড দাম জানাবে একটার পর একটা করে। তো এখানে কি কি সবজি রয়েছে তো আপনারা দেখতেই পাচ্ছেন, আর বাকি নামগুলো ব্যবসার মুখ থেকে শুনুন। আঙ্কেল, সেদিন যেভাবে বলছিলেন এক এক করে আজকে সেভাবে বলবেন। শুরু থেকে তাহলে বলেন,
শুরু থেকে বলুন তাহলে।
ঝিঙ্গা কত করে দিচ্ছেন?
এদিক যাই,
হ্যাঁ হ্যাঁ বলেন, ওইভাবে বলেন, ঠিক আছে।
এদিক যাবাইন সব পোয়াই দেব।
আচ্ছা ওদিক থেকেই বলেন।
মুখি 80 টাকা, কাঁচামরিচ 30 টাকা পোয়া, 120 টাকা কেজি।
হ্যাঁ,
ধন্যবাদ হলো আপনার 100 গ্রাম 15 টাকা, লত হলো হাফ কেজি 50 100 টাকা কেজি, করলা 80 টাকা, চিচিঙ্গা হলো 40 টাকা, সিম হলো 120 টাকা, কপি 80 টাকা, বেগুন 80 টাকা, লাউটা 50 40, পাতাকপি 120, শসা 80 টাকা, চাল কুমড়াটা 40 টাকা, বটবটি হলো আপনার 80 টাকা কেজি, ডিঙ্গি হলো 50, কুন্দর হলো 40, কলা হলো 30 টাকা আলি। এই জিনিস শেষ আমার।
বাড়ি পটল, বাড়ি পটল,
এটা 60 টাকা
আর ওদের কপি, পাতাকপি,
বললাম, 100 টাকা দিয়ে দেখাইলাম।
ও ওই পাশে না। তো ভিউয়ার্স জানতেই পারলেন। তো এবার আপনাদের সবজিগুলো দেখাই।